এবার জানাবো খেলাধুলার কিছু টুকরো খবর। এএফসি লাইসেন্স ডিপ্লোমা সনদ অর্জন করলেন জাতীয় দলে খেলা ষোলো ফুটবলার। গেল বছর চব্বিশ ডিসেম্বর শুরু হওয়া কোর্সে মোট চব্বিশ জন সাবেক ফুটবলার অংশ নেন। তাত্ত্বিক ও ব্যবহারিক পরীক্ষার মূল্যায়ন শেষে রবিবার তাদের হাতে সনদ তুলে দেওয়া হয়। এ সময় বাফুফের টেকনিক্যাল ডিরেক্টর সাইফুল বারী টিটু ও সাধারণ সম্পাদক ইমরান হোসেন তুষার উপস্থিত ছিলেন। দেশের দ্রুততম মানব ইমরানুর রহমানকে ছাড়াই শুরু হচ্ছে আটচল্লিশতম জাতীয় অ্যাথলেটিক্স প্রতিযোগিতা। এবারের আসরে জেলা বিভাগ, বিশ্ববিদ্যালয় সহ বিভিন্ন সার্ভিসেস টিমের চারশো দুই জন অ্যাথলেট অংশ নিচ্ছেন। সোমবার বিকেল জাতীয় বিকেলে জাতীয় স্টেডিয়াম ঢাকার ঢাকা মিটের উদ্বোধন করবেন ক্রীড়া উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুইয়া। তারুণ্যের উৎসবে জমে উঠেছে অনূর্ধ্ব আঠারো যুব কাবাডি। জাতীয় পর্বের দ্বিতীয় দিনে সম্পন্ন হয়েছে বিশটি ম্যাচ। বালক বিভাগে বিভাগে এগারোটি ও বালিকা বিভাগে হয়েছে নয়টি খেলা। দিনের সব ম্যাচ শেষে ম্যাচ সেরা খেলোয়াড়দের হাতে আর্থিক পুরস্কার তুলে দেওয়া হয়। এ সময় কাবাডি ফেডারেশনের সাধারণ সম্পাদক এস এম নেওয়াজ সোহাগ সহ কর্তারা উপস্থিত ছিলেন। ডিবিসির খেলার দুনিয়া এই ছিল এখনকার মতো। ধন্যবাদ সঙ্গে থাকার জন্য।